নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে যে সমস্ত চাকরি প্রার্থীরা দু হাজার তেইশ সালে ডিসেম্বর মাসে লাস্ট টেস্ট পরীক্ষা দিয়েছিলেন তাদের কিন্তু রেজাল্ট এখনও পাবলিশ করতে পারলেন না প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল। আপনাদেরকে জানিয়ে রাখি এই রেজাল্ট কবে পাবলিশড হবে। আজ কিন্তু নবান্নে এই নিয়ে উচ্চ পর্যায়ে একটি বৈঠক চলছে। এই বৈঠকের পরেই সিদ্ধান্ত হবে যে কবে এই রেজাল্টটি পাবলিশড হবে, কারণ প্রায় আড়াই লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছেন। তো আগের পরীক্ষায় কিন্তু অনেক দুর্নীতি হয়েছে, অনেক চুরি হয়েছে, সাদা খাতা জমা দিয়ে চাকরি হয়েছে, অনেকে আবার পরীক্ষায় দেয়নি চাকরি হয়েছে। তাই এবারে আর এই দুর্নীতি হবে না, স্বচ্ছভাবেই নিয়োগ হবে। আপনারা জানেন যে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বারবার প্রতিশ্রুতি দিয়ে চলেছেন যে এবারে স্বচ্ছভাবে নিয়োগ হবে, এবং গৌতম পাল পর্ষদ সভাপতি তিনিও বলছেন যে এবার আর দুর্নীতি হবে না, স্বচ্ছভাবে নিয়োগ হবে। তাই এবারের উত্তরপত্র হতে চলেছে মডেল উত্তরপত্র, এবং যে অ্যান্সার কি পাবলিশড হয়েছিল তার জন্য কিন্তু অনেকে চ্যালেঞ্জ জানিয়েছিলেন। তো ফাইনাল অ্যান্সার কি আগামী সপ্তাহে আপনারা পেয়ে যাচ্ছেন এবং রেজাল্ট কবে পাবলিশড হবে নবান্নে বৈঠকের পরেই সিদ্ধান্ত হবে। সিদ্ধান্ত হলেই আপনাদের সাথে সরাসরি ভিডিওর আপডেট তুলে ধরবো। তো বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখছি যে এবারে উত্তরপত্র যারা চ্যালেঞ্জ জানিয়েছিলেন তারা কিন্তু অনেকেই পয়সা দিয়ে চ্যালেঞ্জ করেছিলেন, তো অনেকের পয়সা কিন্তু বৃথা যাবে, কারণ অনেকের চ্যালেঞ্জে কিন্তু ভুল ধরা পড়েছে। তো বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখছি এবারে অনেকে ফেলও করবে, কারণ এবারে অনেকে সঠিক উত্তর দিতে পারেনি। এবারে মডেল উত্তরপত্র হতে চলেছে, তাই প্রায় সেভেন্টি পার্সেন্ট ক্যান্ডিডেট কিন্তু এবার ফেল করবে। প্রায় আড়াই লক্ষ পরীক্ষার্থীরা পরীক্ষা দিয়েছিলেন। তো রেজাল্ট বেরোলেই বোঝা যায় যে যে কত সংখ্যক মানুষ পাস করেন এবং কতজন চাকরির সুযোগটা পান। তো সরকার তো বারবার প্রতিশ্রুতি দিয়েই যান, তো কতজনকে নিয়োগ করেন সেটাই দেখার বিষয়। তো বন্ধুরা, সরকারের পক্ষ থেকে এবং পর্ষদের পক্ষ থেকে যখনই কোনো নতুন নোটিশ বা লিস্ট পাবলিশড হবে সবার আগে ভিডিওর আপডেট আপনারা এই চ্যানেল থেকে পাবেন। যারা প্রথমবার চ্যানেলে ভিডিও দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে পাশে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আপনারা প্রত্যেক ভালো থাকবেন, ধন্যবাদ।